দেখেন মিঠু ভাই, এই যে এই মালগুলো আজকে আমাদের ডাইং থেকে আসছে, আমরা মালগুলা নিজেরা গেড়ে কিনে নিজেরা ডাইং করাই, এই জন্য আমাদের প্রতিটা মালের রং 100% গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা,
কারণ কি আমি একটা কথা বলি, যারা আমাদের থেকে নেয় তারা কিন্তু বিশেষ করে মহিলারা আছে বা নিজের বাসা আশেপাশে বিক্রি করে, যদি একটু রং যায় এরা কিন্তু বিক্রি করতে পারবে না।
100% গ্যারান্টি, রাইট।
এই জন্য আমরা মালটা নিজেরা একদম ভালো ডাইং থেকে করাই।
আচ্ছা,
এই দেখেন আমাদের মালগুলো আসার পরে কি আমরা এইখানে বাস করা হয়, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা
এগুলা কাটা করার পরে এই যেদিক দিয়ে দেখেন বাস হইতেছে, তারপরে এখানে পেরি পেরি রাখা হয়।
আচ্ছা আচ্ছা।
এখান থেকে আবার আমরা মালগুলা শোরুমে নিয়ে যাই।
গাইস, আমরা আছি মরিয়ম থ্রি পিসে, আর আমাদের সাথে রয়েছেন আমাদের প্রিয় ডালিম ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের শোরুমে চলে আসলাম, আজকে কি অফার দিবেন?
জি ভাই, আজকে ভাই আমি যেহেতু কোরবানি ঈদ চলে আসছে, আমরা কিন্তু মানে আজকে 100 টাকায় থ্রি পিস দিব।
জি, 100 টাকায় থ্রি পিস,
100 টাকা সরাসরি কোম্পানি দামে, ফ্যাক্টরি দামে। আর আমাদের প্রতিটা থ্রি পিসের কিন্তু কালার 100% গ্যারান্টি, রং কস গ্যারান্টি।
সরাসরি ফ্যাক্টরি দামে, মানে রংকশ গ্যারান্টি থাকতেছে।
কারণ কি জানেন, আমাদের ম্যাক্সিমামই আমাদের পরিচিত কাস্টমার, মানে রেগুলার কাস্টমার, আর ওনারা নিয়ে মানে বাড়িতে বিক্রি করে, আবার অনেক পরিচিত দোকানদার আছে।
আচ্ছা জি, আচ্ছা, হ্যাঁ, জি,
তো এরা যদি মনে পড়া খারাপ হয় তাহলে কিন্তু আর মনে করেন যে অনেক সময় কী হয়, বাকিও বিক্রি করতে হয়, ওই বাকি টাকাটা পায় না।
রাইট, জি,
আর আমাদের কিন্তু বাটিক থেকে শুরু করে কাজ করা, ইন্ডিয়ান, পাকিস্তানি, মানে একটা থ্রি পিসের দোকানে যা লাগে সব আমাদের কাছ থেকে নিতে পারবো।
হ্যাঁ, জি। আচ্ছা, এই যে এখানে দেখতে পাচ্ছি এগুলো কি পার্সেল?
জি জি, এই যে পার্সেল, এটা আজকে যাবে, এটা যাবে লালমনিরহাট।
আচ্ছা আচ্ছা,
উনি কি, হ্যাঁ, উনি কিন্তু দোকানে আসছে, দোকানে আসার পরে মানে এখন হ্যাঁ হ্যাঁ দোকানে আসার পরে কিছু টাকা অ্যাডভান্স করে চলে গেছে, এখন মাল পাঠাই দিব, ওইখান থেকে বাকি টাকা উঠে মাল নিবে।
লালমনিরহাট। আচ্ছা আচ্ছা, এটা ঝিনাইদহ। আচ্ছা আচ্ছা, কিভাবে আপনাদের শোরুমে আসা যাবে?
এটা হলো ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। আপনি ঢাকা গুলিস্তান থেকে মেঘলা বা গ্লোরি বাস, অথবা যদি এদিক দিয়ে আসে কি টাঙ্গাইলের ওরা আসে তাহলে নামবে কুড়িল বিশ্ব রোড, কুড়িল বিশ্ব রোড থেকে বিআরটিসি বাসে গাউসিয়া আসবে।
আচ্ছা, জি জি,
আর দ্বিতীয় হলো আমার নাম্বার দেওয়া আছে, আমার নাম্বারে যোগাযোগ করলে আমি বলে দেবো কীভাবে আসতে হবে।
ওকে, ইনশাল্লাহ ইনশাল্লাহ। আজকে আমরা থ্রি পিস দেখবো আমাদের বড় ভাইয়ের কাছ থেকে।
জি জি,
বড় ভাইয়ের নাম কি?
মোহাম্মদ ইউনুস।
ইউনুস ভাই।
জি জি অবশ্যই।
চলুন থ্রি পিস দেখা শুরু করি। আচ্ছা, ফার্স্ট আমরা কোন থ্রি পিস থেকে শুরু করবো ভাই?
ফার্স্টে দেখবো বুটিক্সের কালেকশন থেকে শুরু করবো ইনশাআল্লাহ।
আচ্ছা, বুটিক্স কালেকশন।
জি,
ওকে,
এই যে একটা বুটিক্স, এই যে, জি
এই যে দেখেন বুটিক্স থ্রি পিস। জি, খুব সুন্দর দেখতে। এগুলো তো রংকশ 100% গ্যারান্টি, 100% গ্যারান্টি।
100% গ্যারান্টি এগুলো। জি, ওড়নাটাও সেম ডিজাইন, বডির সাথে ডিজাইন ম্যাচিং করা।
আচ্ছা, ওকে, এই যে দেখেন ওড়নাটা দেখেন, একদম নামাজি ওড়না হবে, তাই তো?
এই যে, জি জি, এটা রেট পড়বে মাত্র 230 টাকা।
আচ্ছা, কত করে দাম পড়বে এগুলা? 230 টাকা।
জি,
আচ্ছা, ওকে,
আরেকটা দেখাবো জয়পুরি কালেকশনের মধ্যে।
জয়পুরি কালেকশন।
জি, এগুলো কিন্তু যত লম্বা মোটা মানুষ হোক সবাই পরতে পারবে।
আচ্ছা, সবাই পরতে পারবে, Free size.
জি, ফ্রি সাইজ।
আচ্ছা, ওকে,
জি, এটার সালোয়ারটা কিন্তু থাকবে প্রিন্টের, ওড়নাটা থাকবে পুরো নামাজি ওড়না, 5 হাতের ওড়না।
হ্যাঁ, আচ্ছা, এই যে দেখেন নামাজি ওড়না, পুরো 5 হাতের ওড়না দেখেন, অনেক সুন্দর, অনেক সুন্দর।
এই যে, এই যে ওড়না। জি
ওকে, এটাও কি সেম দাম?
জি, সেম প্রাইসের মধ্যে।
আচ্ছা, মানে দোকানে সবসময় ভাইকে পাওয়া যাবে। ভাই অনেক সময় বিভিন্ন কাজে কারখানায় থাকে।
জি জি জি, জি।
থাকি কিন্তু অল টাইম পাবেন।
আচ্ছা, অল টাইম পাওয়া যাবে। ওকে,
এই যে একটা বুটিক্সের মধ্যে এই ডিজাইনটা একদম নতুন একটা ডিজাইন।
বুটিক্সের মধ্যে।
জি,
আচ্ছা, ওকে, খুব সুন্দর দেখতে।
এইটা রেটও সেম 230 টাকাই পড়বে, একদম নতুন।
এগুলো কি একদম নতুন না ঈদ উপলক্ষে নতুন?
জি।
আচ্ছা
এরপর দেখাবো একটা long three piece, Afsana long three piece.
আচ্ছা, এটা কি Afsana long?
এটা গায়ে রেট দেওয়া আছে 900 টাকা, একদম জামা ওনা সালোয়ার সব সুতি।
আচ্ছা, 900 টাকা। আচ্ছা, আপনার কাছে কত টাকায় পাওয়া যাবে ভাই?
পাইকারি রেট মাত্র 260 টাকা।
260 টাকা।
জি,
কেমন দামে বিক্রি করা যাবে কাস্টমারের কাছে?
এটা যদি খুচরা বিক্রি করতে যায় ইজিলি 450 টাকা 500 টাকা বিক্রি করা ব্যাপার না।
মানে 450 বা 500 টাকা সেল করা যাবে।
জি জি।
আচ্ছা, ওকে, এই যে দেখেন আফসানা লং।
এই যে জামাটা। জি, এটার ওড়নাটাও কিন্তু একদম সুতি।
ওকে, আচ্ছা, ওড়নাটা দেখেন খুব সুন্দর দেখতে।
জি। এখন ভাইয়া কিছু বাটিক দেখাবো, গরমের মধ্যে তো গরমের সিজন, বাটিকটা খুব ভালো চলে।
আচ্ছা, বাটিকটা কিন্তু বেশি চলে মার্কেটে।
জি জি
আচ্ছা, কাস্টমারের চাহিদা বেশি।
জি জি। এই যে এটা হচ্ছে শিখা বাটিক।
এটা কি বাটিক ভাই? শিখা বাটিক।
জি, রং কস 100% গ্যারান্টি।
আচ্ছা, ওকে, 100% গ্যারান্টি।
জি, সেলোয়ারটা হবে প্রিন্টের, আর বাটিকের হাতার কাপড় কিন্তু সবসময় এক্সট্রা থাকে।
ওকে, এক্সট্রা থাকবে।
জি, ওড়নাটা হবে পুরো 5 হাতের ওড়না।
আচ্ছা, এই যে দেখেন 5 হাতের ওড়না।
জি, এই যে ওড়নাটা।
এই যে দেখেন ওড়নাটা খুব সুন্দর দেখতে।
জি, মাত্র 280 টাকা।
ওকে, দাম কত পড়তেছে ভাই? 280 টাকা, শিখা বাটিক।
জি, শিখা বাটিক।
আচ্ছা,
এরপরে দেখাবো একটা চন্দ্রি বাটিক।
চন্দ্রি বাটিক।
জি, এই চন্দ্রি বাটিকটা কিন্তু অনেক চলে ভাই, অনেক।
আচ্ছা আচ্ছা, মার্কেটের চাহিদা বেশি।
জি, এই যে চন্দ্রি বাটিক, এটা সামনে এবং ব্যাক পার্ট কিন্তু সেম।
এই যে দেখেন, এই যে দেখেন চন্দ্রি বাটিক, সেম টু সেম, খুব সুন্দর দেখতে।
জি জি।
ওকে,
এই যে এটার ওড়নাটা, ওড়নাটাও একদম সুতি, পুরো নামাজি ওড়না।
আচ্ছা, এবং এগুলো কিন্তু গরমের সময় খুব আরামদায়ক, এই জন্য কাস্টমারের চাহিদাও বেশি।
জি জি জি।
এই যে দেখেন, এই যে দেখেন ওড়নাটা।
এই যে ওড়নাটা
ওকে, দাম কত পড়বে ভাই?
মাত্র 350 টাকা।
350 টাকা।
জি
ওকে, চন্দ্রি বাটিক।
জি। এরপরে দেখাবো একটা লিলেন বাটিক। অনেকে লিলেনের মধ্যে এটা চায়।
আচ্ছা, লিলেন বাটিক,
জি, এটা আমাদের কাস্টমার চাহিদা অনুযায়ী আমরা এটা বানাইছি।
এবং সবাই কিন্তু পরতে পারবে, মানে যারা একটু হেলদি আছেন তারাও পরতে পারবেন।
এই যে, জি, বিগ সাইজের। জি, এই যে এটার ওড়নাটা, ওড়নাটা কিন্তু টার্সেল করা থাকবে, পুরো 5 হাতের ওড়না।
ওকে, আচ্ছা, 5 হাতের ওড়না টার্সেল করা, এবং দেখেন কত বড় ওড়না,
জি, এই যে, জি,
যেটা হাতাটা কিন্তু আলাদা আবার, হ্যাঁ
অনেক বড়, অনেক বড়। আচ্ছা, যেটা লিলেন বাটিকটা কত দাম পড়বে?
ওইটাও সেম রেট 350 টাকা।
350 টাকা।
জি।
আচ্ছা, ওকে, এরপরে?
এরপরে দেখাবো একটা মোম বাটিকের মধ্যে।
আচ্ছা, মোম বাটিক।
জি
এই যে দেখেন, মানে বাটিকের সব কালেকশনই কিন্তু ভাইয়ের কাছে আছে।
জি জি, অবশ্যই।
ওকে,
এই যে ব্যাক পার্টটা কিন্তু আরো বেশি সুন্দর।
জি, ওকে।
এই যে এটার ওড়নাটা সাইড দিয়ে আবার টার্সেল করা থাকবে।
আচ্ছা, ওড়নাটার সাইডে হচ্ছে টার্সেল করা থাকবে।
জি, এই যে ওড়নাটা।
এই যে দেখেন, খুব সুন্দর একটা ওড়না, খুব সুন্দর।
জি, মাত্র 370 টাকা।
আচ্ছা, এটার দাম কত পড়ে ভাই? 370 টাকা। ভাই, বাটিকের এগুলো কেমন দামে সেল করা যাবে কাস্টমার কাছে?
জি, বাটিক তো ভাই এটা যদি এই যেটা 370 টাকা বললাম, এইটা ভাই 550 টাকা 600 টাকা বিক্রি করতে পারেন ইজিলি।
হ্যাঁ, মানে এগুলো একদম মুড়ির মতো সেল হয়।
জি জি, অবশ্যই।
আচ্ছা, এটা কি বাটিক ভাই?
এটা হচ্ছে ফুচকা বাটিক।
ফুচকা বাটিক।
জি, এই যে দেখেন,
আচ্ছা, এই যে দেখেন, খুব সুন্দর দেখতে,
এটা কাপড়টা ধরলে বুঝতে পারবেন, কাপড়টা কিন্তু জি একদম সফট কাপড়।
খুব নরম হবে তাই তো? সফট কাপড়। আচ্ছা, ওকে।
জি, এই যে এটার সেলোয়ারটা হবে এক কালার, অন্য এক্সট্রা হাতা দেওয়া আছে।
হ্যাঁ, মানে প্রত্যেকটাতে হাতার কিন্তু এক্সট্রা কাপড় থাকবে।
জি জি জি, এই যে এটার ওড়নাটা, এটার ওড়নাটা কিন্তু একবার বিশাল বড় একটা ওড়না।
হ্যাঁ, নামাজি ওড়না দেখেন কত বড় ওড়না, অনেক বড়।
জি জি,
আচ্ছা, এটার দাম কত পড়তেছে?
মাত্র 550 টাকা।
550 টাকা।
জি,
আচ্ছা, ওকে। আচ্ছা, এরপরে?
এরপরে দেখো খুব সুরতের ভিতরে, এই যে।
আচ্ছা, এই যে এগুলো কিন্তু বর্তমানে ভাইরাল, খুবসুরত, খুবসুরত কালেকশন।
জি জি জি,
আচ্ছা,
এই যে দেখেন,
এই যে দেখেন, এগুলো কিন্তু সবাই পড়তে পারবেন, কারণ সাইজ অনেক বড়। হ্যাঁ, অনেক সুন্দর, খুবসুরত। ওকে, ওড়নাটা একটু দেখান তো ভাই।
এই যে ওড়নাটা, এটা ওড়নাটা হচ্ছে খুব সুন্দর একটা ওড়না, পিওর সুতির ভিতরে পুরো 5 হাতের ওড়না।
এই যে দেখেন, পিওর সুতির মধ্যে, হ্যাঁ অনেক বড়, দেখেন কত বড় ওড়না, অনেক বড়।
জি,
দাম কত পড়বে ভাই খুবসুরত?
মাত্র 600 টাকা।
মাত্র 600 টাকায় খুবসুরত।
জি জি, এরপরে দেখাবো এই যে ইন্ডিয়ান সিকোয়েন্সের ভিতর।
আচ্ছা, ওকে। আচ্ছা, ইন্ডিয়ান সিকোয়েন্সের মধ্যে। আচ্ছা,
জি, প্রত্যেকটা এরকম সেম সিস্টেম থাকবে, 1 বাই 1 পলি করা থাকবে।
1 বাই 1 পলি করা থাকতেছে।
জি,
আচ্ছা, এগুলো তো ভাইরাল ভাই, মানে দেখলেই আসলে খুব ভালো লাগে। আর আপুরা কিন্তু এগুলোর প্রতি খুব মানে ক্রাশ, আপুরা দেখলেই ক্রাশ খাবেন।
এই যে দেখ,
দেখেন কত সুন্দর, মানে অনেক সুন্দর, দেখলেই মাথা নষ্ট হয়ে যাবে ভাই, অনেক সুন্দর।
এটার ওড়নাটাই কিন্তু সহজ সিকোয়েন্সের কাজ করা।
মানে সিকোয়েন্স থাকতেছে ফুল বডিতেই, এবং ওড়নাতেও কিন্তু ফুল সিকোয়েন্স থাকবে।
জি, এই যে দেখেন।
দেখেন অনেক সুন্দর ওড়নাটা, দেখেন কত বড় ওড়না, মানে একদম নামাজি ওড়না, বিশাল বড়।
জি,
কত দাম পড়বে ভাই?
এটা আগের ভিডিও তো ছিল ভাই মাত্র 750 টাকা, কিন্তু আপনার ব্লগ দেখে যারা আসবে তাদের জন্য মাত্র 700 টাকা।
মাত্র 700 টাকায়। ভাই এগুলো তো একদম চোখ বন্ধ করে 1000-1200 টাকা বিক্রি করা যাবে।
জি জি, অবশ্যই এগুলো হাজার বিক্রি করা ব্যাপার না ভাই,
আচ্ছা, আর এই থ্রি পিসগুলো দোকানে উঠানোর সাথে সাথে কিন্তু কাস্টমারের ভিড় লেগে যাবে।
অবশ্যই।
আচ্ছা
এরপরে দেখাবো ডিজিটাল প্রিন্টের উপর আরি কাজ করা।
আচ্ছা, ডিজিটাল প্রিন্টের উপরে আরি কাজ করা।
জি, এটা কিন্তু জমজমের আরি কাজ করা, আপনি এটা দেখতে পারেন, এই যে দেখেন এরকম।
ওকে, জি, এই যে দেখেন, হ্যাঁ জমজমের হচ্ছে আরি কাজ করা দেখেন।
জি,
ওকে, খুব সুন্দর লাগে দেখতে, খুব সুন্দর। আচ্ছা, ওকে,
বিগ সাইজের। এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা পুরো নামাজি ওড়না, পুরোটা ওড়নাই আরি কাজ করা।
আচ্ছা, এই যে দেখেন পুরা ওড়নাটায় আরি কাজ করা হবে এবং যিনি দেখবেন একবারে চোখ জুড়িয়ে যাবে, খুব সুন্দর।
এই
দাম কত পড়ে ভাই?
এটা রেট পড়বে মাত্র 830 টাকা।
মাত্র 830 টাকা।
জি,
আচ্ছা, ওকে।
এই যে আরেকটা ডিজিটাল প্রিন্টের উপর সিকোয়েন্সের কাজ করা।
আচ্ছা, ডিজিটাল প্রিন্টের উপরে সিকোয়েন্স, মানে এগুলো একদম আনকমন, এর আগে কিন্তু এগুলো আপনারা দেখেন নাই, একদম একদম আনকমন, আনকমন।
জি,
ওকে, এটার সাথে ওড়না কি আছে?
এই যে ওড়নাটা কিন্তু ফুল সিকোয়েন্সের কাজ করা।
আচ্ছা, ওড়নাটা হচ্ছে ফুল সিকোয়েন্স।
ওড়নাটা দেখলে তো আপনারা পুরাই ক্র্যাশ খেয়ে যাবেন। দেখেন কত সুন্দর একটা ওড়না দিছে, অনেক সুন্দর, অনেক সুন্দর।
এই যে ওড়নাটা
হ্যাঁ, খুব সুন্দর দেখতে। আচ্ছা, এটার দাম কত পড়বে ভাই?
মাত্র 800 টাকা।
মাত্র 800 টাকা, সিকোয়েন্স।
জি, সিকোয়েন্স।
আচ্ছা
এই যে এটা হচ্ছে ডিজিটালের উপর সিকোয়েন্স, আর এই যে এটা যেটা দেখাবো এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের উপর আরি কাজ করা।
আচ্ছা, আরি কাজ, এটাও কিন্তু খুব বিক্রি হয় মার্কেটে, কারণ আপুরা খুব পছন্দ করেন।
জি,
এই যে দেখেন পুরোটাই কিন্তু আরি কাজ করা আছে, পুরো থ্রি পিসে আরি কাজ করা থাকবে। আচ্ছা, হ্যাঁ, ওড়নাটাও তো আরি কাজ করা।
এই যে ওড়নাটা, ওড়নাটা সহ আরি কাজ করা। জি,
আচ্ছা, এই যে দেখেন,
এই যে দেখেন বিশাল বড়,
এই যে দেখেন বিশাল বড় একটা ওড়না থাকতেছে এবং আরি কাজ করা। দেখেন এগুলো আসলে ক্লোজ করে দেখালে বুঝতে পারবেন পুরোটাই হচ্ছে আরি কাজ করা আছে। ওকে, দাম কত পড়বে?
এটাও সেম রেডি, মাত্র 800 টাকা।
মাত্র 800 টাকা।
এরপরে দেখাবো একটা ডিজিটাল প্রিন্টের।
আচ্ছা, ডিজিটাল প্রিন্টের, কত সুন্দর দেখেন, কত সুন্দর, মানে দেখলে আসলে মনটা ভরে যায়, খুব সুন্দর।
জি, এটা কিন্তু দাদা কাপড়টা ধরলে বুঝতে পারবেন অনেক সফট একটা কাপড়।
হ্যাঁ,
সালোয়ারটা তো আকর্ষণীয় একটা সালোয়ার।
এই যে দেখেন সালোয়ারটা দেখেন কত ভালো কাপড় দেওয়া আছে,
আসলে দামি ভালো কাপড় হাতে ধরা লাগে না, দেখলেই বোঝা যায়।
দেখলে বোঝা যায় ভাই, রাইট।
জি,
আচ্ছা, ওকে,
এই যে এটার ওড়নাটা,
এই যে দেখেন ওড়নাটা দেখেন,
এই যে ওড়নাটা পুরো 5 হাতের, বিশাল বড়।
ওয়াও কি সুন্দর ভাই, কি সুন্দর, মানে মনটাই ভরে যাবে আসলে দেখলে, খুব চমৎকার দেখতে, একদম বিগ সাইজের ওড়না। কত দাম পড়বে ভাই এটা?
এটা রেট পড়ে 820 টাকা মাত্র।
আচ্ছা, এটা ডিজিটাল প্রিন্ট।
জি, ডিজিটাল প্রিন্ট।
আচ্ছা, ওকে,
আরেকটা দেখাবো, এটা হচ্ছে ইন্ডিয়ান রাঙ্গলি।
রাঙ্গলি, এটাও কিন্তু খুব চলে মার্কেটে, খুব বেশি চলে রাঙ্গলিটা।
জি জি, এটা আমাদের প্রতি সপ্তাহে সপ্তাহে নতুন নতুন ডিজাইন আসে।
এই যে দেখেন রাঙ্গলি, আচ্ছা খুব চমৎকার।
এই যে,
হ্যাঁ, ওকে,
এই যে এটার ওড়নাটা পুরো 5 হাতের নামাজি ওড়না।
পাঁচ হাতের ওড়না।
জি, এই যে
আচ্ছা, এই দেখেন রাঙ্গুলির ওড়নাটা দেখেন কত সুন্দর। ওকে, কত দাম পড়বে ভাই?
এগুলো সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট।
এটা রেট কিন্তু মাত্র 720 টাকা পড়বে।
720 টাকা করে।
জি,
আচ্ছা, রাঙ্গলি।
এরপর দেখাবো একটা আড়ংয়ের ব্লক।
আড়ংয়ের ব্লক, এটা তো অনেক চলে ভাইয়া।
জি, আড়ংয়ের ব্লক। জি, এটা যদি খুচরা বিক্রি করেন তাহলে দাদা এগুলা 1300-1400 টাকা করে বিক্রি করতে পারবেন।
আচ্ছা, আড়ংয়ের ব্লক 100% গ্যারান্টি।
জি, আড়ংয়ের ব্লক, সেলোয়ারটা হবে পুরো 2.5 গজের,
হ্যাঁ, আর ওড়নাটা দেখেন একদম আড়ংয়ের মতোই, খুব সুন্দর।
ওড়নাটা পুরো আনকমন। জি, এই যে ওড়নাটা
এই যে এটা হচ্ছে ওড়নাটা। এগুলো কত করে পড়বে ভাই প্রাইস?
মাত্র 750 টাকা।
মাত্র 750 টাকা।
জি,
আচ্ছা, ওকে ভাই, 100 টাকায় কোন থ্রি পিসটা দিচ্ছেন?
এই যে ভাইয়া এইটা,
আচ্ছা, ওকে, সো এই যে দেখেন 100 টাকায় থ্রি পিস।
এই যে, জি, এই যে,
এই যে দেখেন 100 টাকায় থ্রি পিস পাচ্ছেন আপনারা মরিয়ম থ্রি পিসে।
আসলে ভাই এটা মানে জি ভাই প্রোডাক্ট তো আছে অনেক, সারাদিন দেখানো যাবে,
আর কি কি আছে ভাইয়া?
এই যে আরেকটা দেখতে পারেন, এই যে হোরটেক্স।
তো এটা দেখায় লাভ।
আচ্ছা, এটা হচ্ছে হরটেক্স।
জি, এই
ওকে, এটা দেখেন খুব সুন্দর একটা থ্রি পিস, সিকোয়েন্স আছে। আর সিকোয়েন্স থ্রি পিসগুলো কিন্তু এখন বেশি চলে, আপুরাও খুব পছন্দ করে।
এই যে দেখ,
এই দেখেন অনেক সুন্দর গ্লেজ দিচ্ছে, খুব চমৎকার লাগে দেখতে। ওকে, ওনার কোনটা আছে এটার সাথে?
এই যে ওড়নাটা,
আচ্ছা, এই দেখেন ওড়নাটা দেখেন, ওয়াও, খুব প্রিমিয়াম, মানে যারা একদম প্রিমিয়াম একটা থ্রি পিস চাচ্ছেন তাদের জন্য খুব চমৎকার দেখতে এটা।
এই যে
কত দাম পড়বে এটার ভাই?
এটার পর মাত্র 1150 টাকা।
1150 টাকায়।
জি।
আচ্ছা, ওকে।
আসলে ভাই মানে ভিডিও তো জাস্ট একটা কি বলে ধারণা দেওয়া, কারণ কি আমার দোকানে কোয়ালিটি আছে মিনিমাম 50 থেকে 60টা, এখানে 10-12টা দেখানো মানে কি একটা আইডিয়া দেওয়া আপনাদের।
জি, হ্যাঁ, জি জি জি,
আপনারা সরাসরি দোকানে আসবেন আর বিজনেস সম্বন্ধে যত ধরনের আইডিয়া লাগে ইনশাল্লাহ আমি দেবো।
হ্যাঁ, জি জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ,
আপনি ব্যবসা করার দরকার নাই, আপনি আমার ভিডিওটা পুরো দেখেন, আমার সাথে যোগাযোগ রাখেন, হয়তো ভবিষ্যতে করতে পারেন। আর আমি একটা প্রবাসী ছিলাম, আমিও কিন্তু খুব ছোট্ট পরিসরে শুরু করছি, মানে খুব বড়োভাবে যে শুরু করতে পারছি ওইরকম না, কারণ বিদেশ থেকে যে খুব বেশি কিছু নিয়ে আসতে পারে শতকরা 99% কিন্তু অল্প টাকা নিয়ে আসে।
জি, হ্যাঁ,
আমিও কিন্তু ছোট্ট একটা দোকান নিয়ে শুরু করছি, আজকে আমার 3টা দোকান।
মাশাল্লাহ মাশাল্লাহ।
তো যারা প্রবাসীরাও আছেন, ব্যবসা করতে চান, আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমি সর্বাত্মক সহযোগিতা করবো যে কোনো নতুন ব্যবসায়ীকে।
ধন্যবাদ ভাইয়াকে, অসংখ্য ধন্যবাদ। যারা থ্রি পিস নিয়ে ব্যবসা করবেন অবশ্যই মরিয়ম থ্রি পিসে যোগাযোগ করবেন। আর আমাদের চ্যানেলের নতুন নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন, আর বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে আমাদেরকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।